সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান থেকে আমি কিছু ডাটা শাক সংগ্রহ করে নিয়েছি আজকে। মাশাআল্লাহ, অনেকগুলো ডাটা শাক আমরা আজকে হারভেস্ট করে নিলাম। দেখতে পারতেছেন অনেকগুলো ডাটা শাক এখানে। এরকম ফ্রেশ ডাটা শাক আপনি সহজে পাবেন না, এটা শুধু একমাত্র ছাদ বাগানে যদি চাষ করেন তাহলেই সম্ভব। চলুন আমরা দেখে আসি কিভাবে সবগুলো ডাটা শাক আজকে আমরা সংগ্রহ করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের ডাটা শাকগুলো। আমরা আজকে কিছু ডাটা শাক হারভেস্ট করে নিচ্ছি। অনেকগুলো ডাটা শাক তুলে নিয়েছি, এখন আরো কিছু তুলে নিব। দেখতে পারতেছেন একদম সতেজ ফ্রেশ শাক, যেগুলো খেতে খুবই ভালো লাগে। বড়গুলো তুলে ফেলতে হয়, বড়গুলো তুলে ফেলে নিচ দিয়ে অনেকগুলো ছোট ছোট বীজ অঙ্কুরোদগম হতে থাকে। একসাথে যখন আপনি অনেকগুলো বীজ ফেলবেন, বড়গুলো তুলে ফেললে সেগুলো আবার ওঠার সুযোগ পায়। তাই আমরা এখন যেগুলো বড় হয়েছে সেগুলো তুলে নিচ্ছি এবং নিচে অনেকগুলো ডাটা শাক আছে এখনো, আমি দেখাবো একটু পরে আপনাদেরকে। এগুলো তোলার পরে এগুলো আবার সেট হয়ে যাবে, আবার নতুন করে এগুলো হবে। দেখতে পারতেছেন কতগুলো ডাটা শাক পেরে নিয়েছি। ইনশাল্লাহ আজকে আগে আগামীকালকের তরকারি এগুলো দিয়ে হয়ে যাবে। আমরা এখন দেখি এখানে আর কতটুকু আছে। এই যে দেখতে পারতেছেন নিচে অনেকগুলো ছোট ছোট ডাটা শাক আছে, এগুলা এখন বড় হয়ে যাবে। আমরা এখন আরেকটা গাছ থেকে ডাটা শাক, আরেকটা টব থেকে ডাটা শাক পেরে নিব। এখানেও কিছু ছিল, এগুলো তুলে নিয়েছি। আমরা আরেকটা থেকে তুলে নিই এখন। এগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আমরা এগুলো তুলে নিব এখন। দেখতে পারতেছেন অনেকগুলো আছে এখানে, অল্প কিছু রাখবো আর ডাটা শাকের বীজ করবো সেগুলো থেকে। যেগুলো বড় হয়ে গেছে সেগুলো আমরা সব তুলে নিব। আর এই টবটা আমি খালি করে ফেলবো, এটার ভিতরে একটা বড় আঙ্গুর গাছ রোপণ করব, তাই এটা আর রাখবো না, এটা সম্পূর্ণ খালি করে ফেলবো। তো দেখতে পারতেছেন কতগুলো ডাটা শাক পেরে নিয়েছি আমরা, অনেকগুলো। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।